Student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I'm going to discuss square root chapter from class 6. So let's start the class.
তাহলে প্রথম অঙ্কটা থেকে শুরু করি। তাহলে 18.1 থেকে দেখ, নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে। অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি করে কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়ি কমলালেবু রাখা হলো? ভালো করে বুঝতে হবে কিন্তু। 441টি কমলালেবু তোলা হয়েছে, তাই তো? তাহলে লেখ মোট কত, মোট লেবু কত? মোট লেবু হচ্ছে 441টি, তাই না? 441টি মোট লেবু। এবার বলছে দেখ অনেকগুলি ঝুড়িতে রাখা হবে, যতগুলি ঝুড়িতে রাখা আছে প্রত্যেক ঝুড়িতে আবার ততগুলি করে কমলা লেবু আছে। মানে কি এখানে কি বুঝলাম বলতো, ঝুড়ি এখানে কমলা লেবুর প্রত্যেক ঝুড়িতে যে কমলা লেবু আছে না, সেই কমলা লেবুর প্রত্যেক ঝুড়ি আর কমলা লেবুর সংখ্যা কি সমান, তাই তো? তাহলে এখানে প্রত্যেক ঝুড়ি ও কমলা লেবুর সংখ্যা সমান। তাহলে এখানে বলছে কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো, তাহলে কি করে লিখবো যে এখানে অতএব কতগুলিতে, তাহলে ঝুড়ি লাগলো কটা, তাহলে ঝুড়ি ইকুয়াল টু তাহলে কি করতে পারি, এটাকে বর্গমূল করে দিলেই আমাদের কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? বর্গমূল করলে কতগুলি ঝুড়ি আমরা কিন্তু বুঝতে পারবো কিন্তু। তাহলে দেখে নে এবার। আচ্ছা, বর্গমূল কিন্তু দুটো উপায়ে করা যায় এখানে, ঠিক আছে? একটা হচ্ছে ভাগ পদ্ধতিতে বর্গমূল করা যায়, আর একটা হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে বর্গমূল করা যায়। সোজা নিয়মটা এখানে এখানে করব, আর শেষে গিয়ে কিন্তু এখানে বলে দেওয়া আছে শেষের দিকে ভাগ পদ্ধতিতে আছে, তাই এখানে কিন্তু যে কোনো একটা পদ্ধতিতে করলেই হবে, ঠিক আছে? তাই সোজা পদ্ধতিতে করছি। তাহলে দেখ মৌলিক উৎপাদকে এটাকে ভাঙবো, তাহলে মৌলিক উৎপাদকে ভাঙলে কি হবে, 441টাকে মৌলিক উৎপাদকে ভাঙবো। তাই এখানে বিজোড় সংখ্যা আছে 1, তাই তো? তাই আমরা কিন্তু এখানে একটা বিজোড় সংখ্যা 3 দিয়ে কিন্তু যেতে পারি। তাহলে 3 দিয়ে করলে কি হবে, এখানে তো কত 3 1 3 হয়ে গেল, এখানে আছে কত 4, তাই তো? তার মানে মনে মনে 1 যদি এর পাশে দিয়ে দিই তাহলে কত 14 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে 3 4 12, 13 14, মানে এখানে কত হয়ে গেল তখন 21 হয়ে গেল, এখানে 2 চলে আসলে মানে এখানে 21 হয়ে গেল, 3 7 21 হলো না? আবার এখানে কত দিয়ে যাবে, 3 দিয়ে যদি এটাকে যায়, যদি দেখি 3 দিয়ে গেলে, 3 দিয়ে গেলে 3 3 9, 3 4 12, তাই না? 3 4 কত 12, এখানে আছে কত 14 আছে, তাই না? 3 4 12, এখানে আছে 14, তাহলে 12 13 14, তাহলে 2, তাহলে 2টাকে এখানে যোগ যদি মনে মনে বসিয়ে দিই তাহলে এটা 27 হয়ে যাচ্ছে। 27 হয়ে গেলে কত 3 লং 27, তাহলে আবার এখানে কত দিয়ে যাবে 7 দিয়ে যদি দিই তাহলে 7 7 49, তাহলে পাওয়া গেল না, 7 7 49 হয়ে গেল। তাহলে এবার যদি আর একটা 7 এখানে দিই, 7 1 7, তাহলে অবশেষে আমরা পেয়ে গেলাম এটা। তাহলে এখানে এবার এই বর্গমূলটাকে আমরা লিখবো কি 441 যে বর্গমূল করেছি, তাহলে কি কি পেলাম আমরা সেই মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে কি কি পেলাম সেগুলো কিন্তু এক এক করে লিখে নেবো। তাহলে এখানে দেখ রুট ওভারের মধ্যে কিন্তু দিয়ে দিলাম 3 into 3 into 7 into 7। তাহলে এটাকে আমরা এইরকম ভাবে লিখতে পারি যে 3 স্কোয়ার ইন্টু 7 স্কোয়ার, ঠিক আছে? বর্গমূলের নিয়ম অনুযায়ী এই যে জোড়ার জোড়ের মধ্যে, জোড়ের জোড়ের মধ্যে একটা করে বের হবে সংখ্যা, তাই তো? তাহলে এখানে দুটো 3 আছে তো, স্কোয়ার হয়েছে মানে এখানে দুটো 3 ছিল, তার মধ্যে একটা বেরিয়ে আসলো এবং এখান থেকে একটা 7 চলে আসলো, তাহলে কত হয়ে গেল? 3 সাথে 21, 21টি কিন্তু বের হয়ে গেল কিন্তু, 21টা ঝুড়ি কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে জানতে চেয়েছে কি যে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলা লেবু লাগলে মোট কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো, তাহলে লিখবো যে অতএব মোট 21টি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো। তাহলে বোঝা গেল তো, মোট তাহলে 21টি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো, বুঝতে পারলি তো? চল তাহলে এবার দ্বিতীয় অঙ্কতে চলে যাব। তাহলে দেখ দ্বিতীয় অঙ্কটা কি আছে, যে আজ সকালে, তাহলে তোলা হয়ে গেছে তো, তাহলে দেখ দ্বিতীয় অঙ্কটা কি আছে দেখে নি। বলছে আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম, ঠিক আছে। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি করে বই রাখলাম, ঠিক আছে। কিন্তু আরো 5টি বই আলমারির বাইরে থাকলো। তাহলে দেখ এটা মনে কর একটা আলমারির এই তাক আছে, ঠিক আছে, এই মনে কর এই তাক আছে, এই 3টি বা 4টি তাক আছে, ঠিক আছে। এই প্রত্যেকটা তাকে বই আছে, ঠিক আছে, প্রত্যেকটা তাকে বই আছে, ঠিক আছে, প্রত্যেকটা তাকে বই পুরো মানে একদম ভর্তি করে রেখেছে আর কি, ঠিক আছে। কিন্তু এতগুলো বই, এত বই রাখা সত্ত্বেও কিন্তু না 5টি বই কিন্তু এখানে এক্সট্রা আছে, মনে কর 5টি বই এখানে এক্সট্রা, মানে আলমারিতে ধরেনি, তাই তো? তাহলে এখানে কিন্তু ভালো করে বুঝতে হবে কিন্তু, দেখ বইটা আলমারিতে যতগুলি তাক ছিল ততগুলি করে বই রাখলাম, যতগুলি তাক ছিল ততগুলি করে বই রাখলাম, ঠিক আছে। যদি এখানে 5টা তাক থাকে 5টি করেই বই রেখেছিল, তাই না? কিন্তু আরো 5টি বই আলমারির বাইরে থাকলো। দেখ একটা ভালো জিনিস কিন্তু এখানে বুঝতে হবে যে আরো 5টি বই আলমারির বাইরে রাখেছে মানে কি, আলমারিতে নিশ্চয়ই জায়গা ছিল না, নিশ্চয়ই আর ধরেনি, তাই তো বাইরে রেখেছে। তাহলে এখানে কি হলো, বইয়ের সংখ্যা কত বলে দেওয়া আছে, 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত। যখন এই ধরনের কোনো বই দেবে, যখন দেখবি আমাদের বেশি হয়ে যাচ্ছে, তাই না? বেশি হয়ে গেলে সাধারণত কি করতে হয়, যোগ করতে হয়, কিন্তু এক্ষেত্রে আমরা তার উল্টোটা করবো, বেশি হয়ে গেলে কি করে দেবো, মাইনাস করে দেবো, ঠিক আছে। তাহলে বেশি হয়ে গেলে মাইনাস করে দেবো। তাহলে এখানে তাহলে কি হবে, অঙ্কটা এবার মুছে দিই, মুছে দিয়ে তাহলে এবার অঙ্কটা লেখ। তাহলে এখানে বইয়ের সংখ্যা, তাহলে মোট বইয়ের সংখ্যা তাহলে কত ছিল লেখ, তাহলে মোট বইয়ের সংখ্যা, মোট বইয়ের সংখ্যা কত, 86, তাই তো? এতগুলি ছিল তো, 86 ছিল। আচ্ছা এখান থেকে আবার কি বলছে যে 5টি বই আলমারির বাইরে থাকলো, তাহলে বই বাইরে থাকলো কয়টি, তাহলে বই বাইরে থাকলো কয়টি? 5টি, তাই না? তাহলে এখানে বই যেহেতু বাইরে থাকলো 5টি, তাহলে তাকের সংখ্যা কত হবে? তাহলে এখানে তাহলে লিখবো যে তাহলে বইয়ের সংখ্যা তাহলে কত হচ্ছে? তাহলে বইয়ের সংখ্যা তাহলে কত হচ্ছে? তাহলে আমরা এখানে 86 থেকে মাইনাস করে দেবো 5, তাই না? তাহলে 86 থেকে মাইনাস 5 করে দিলে কত হচ্ছে আমাদের? 81। তাহলে এর বর্গমূল করে দিলে আমরা তাকের সংখ্যা পেয়ে যাবো, তাই না? তাহলে এখানে কিন্তু এটা বইয়ের সংখ্যা না, এটা তাকের সংখ্যা, ঠিক আছে ভাই? তাকের সংখ্যা, এখানে বইয়ের সংখ্যা না, তাকের সংখ্যা তাহলে কত হচ্ছে? 81টার বর্গমূল করে দিলে, তাহলে 81টার বর্গমূল করে দিলে কিন্তু পেয়ে যাবো। তাহলে 81-র বর্গমূল আমরা একেবারে এবার ভেঙে ভেঙে করতে পারো, বা না হলে একেবারে উৎপাদক বিলোয়ন না করে ভাগ পদ্ধতিতে করে দিতে পারো। 9 লং 81, এটা জানতাম, তাই তো? তাহলে এই দুটো নয়ের মধ্যে থেকে একটা নয় কিন্তু বেরিয়ে আসবে, বুঝতে পারলি তো? তাহলে এখানে তাকের সংখ্যা তাহলে কয়টি পেয়ে গেলাম? 9টি তাকের সংখ্যা। ক্লিয়ার তো? তাহলে অতএব তাকের সংখ্যা 9টি, ঠিক আছে? এখানে আমরা লিখবো কিন্তু তাকের সংখ্যা, বইয়ের সংখ্যা না, এখানে লিখবো তাকের সংখ্যা। তাহলে তাকের সংখ্যা কয়টি হলো? 9টি হয়ে গেল। ক্লিয়ার তো? তাহলে এবার চলে আসবো কিন্তু 3 নম্বর অঙ্কটা। এই পর্যন্ত ক্লিয়ার তো? তোলা হয়ে গেছে তো? এবার 3 নম্বর অঙ্কটা দেখ। আজ খেলার মাঠে বলছে আমরা বর্গাক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি, ঠিক আছে? কিন্তু কিছুজন বর্গাক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়েছে। ভাই সেম একই রকম অঙ্ক, চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়েছে, বর্গাকারে দাঁড়ানোর পর চারজন মাঠের বাইরে দাঁড়িয়েছে। তারা ওই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ানোর পর দাঁড়ালে পর বর্গক্ষেত্রাকার থাকবে না আর কি, ঠিক আছে? আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে 40 জন। এই বলছে এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন করে দাঁড়াবে? খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে। একটা বর্গক্ষেত্রাকার মাঠ মনে করা, এই বর্গক্ষেত্রাকার মাঠ, ঠিক আছে তো? এখানে মনে কর দাঁড়িয়েছে লোক, এসব জায়গায় সব লোক দাঁড়িয়ে আছে, ঠিক আছে তো? এসব জায়গায় এই লোক দাঁড়িয়ে আছে এগুলো সব। কিন্তু এখানে কি বলছে, কিন্তু পরে চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়েছে। এই জায়গাটা বুঝতে হবে কিন্তু, 1 2 3 4, এই চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়েছে, তার মানে কি এই মাঠের এখানে ওনাদের জায়গা হয়নি, তার মানে কি এখানে বেশি হয়েছে তাই ওখানে গিয়ে দাঁড়িয়েছে। দেখলি ভাই বেশি হয়েছিল, তার মানে কি করতে হবে? আমরা বললাম বেশি হলে তার বিপরীতটা করবো, মানে কি করব? মাইনাস করব। তাহলে এখানে লিখে নেবো যে শ্রেণীতে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা মোট বলে লিখবো, যে মোট বা শ্রেণীতে মোট উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা কত? 40 জন, তাই না? এবার এখানে আমাদের কি বলছে, চারজন বন্ধু বাইরে দাঁড়িয়েছিল, তাই তো? তাহলে বন্ধু চারজন বাইরে দাঁড়িয়েছিল, তার মানে কতজন বাইরে দাঁড়িয়েছিল বের করে নেবো। তাহলে চারজন বন্ধু বাইরে দাঁড়িয়েছিল লিখবো, চারজন বন্ধু বাইরে দাঁড়িয়েছিল, ঠিক আছে? তাহলে লাইনে বন্ধু কতগুলো ছিল, তাহলে এখানে লিখবো প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছিল, তাই না? তাহলে লিখবো এবার যে অতএব প্রতি সারিতে দাঁড়িয়েছিল কতজন, তাহলে প্রতি সারিতে, হ্যাঁ ঠিক, প্রতি সারিতে দাঁড়িয়েছিল, তাহলে কতজন প্রতি সারিতে দাঁড়িয়েছিল, দাঁড়িয়েছিল আমাদের, তাহলে কি করব আমরা 40 থেকে মাইনাস করে দেবো 4, তাই না? তাহলে 40 থেকে 4 যদি মাইনাস করে দিই তাহলে কত হচ্ছে, এখানে 36 হচ্ছে, 36টার বর্গমূল করে দেবো। আর এটা মৌলিক উৎপাদকে ভাঙার প্রয়োজন পড়ে না, 36টাকে 6 ছক 36, তাই না? তাহলে এই দুটো জোড়ের মধ্যে থেকে একটা বেরিয়ে গেল, তার মানে কতজন করে দাঁড়িয়েছিল, 6 জন করে দাঁড়িয়েছিল, উত্তর বেরিয়ে গেল। ক্লিয়ার তো? এইবার কিন্তু আমরা আসবো 4 নম্বর অঙ্কতে। কিন্তু 4 নম্বর অঙ্ক হয়ে গেছে, এটা ক্লিয়ার তো? কে একজন 4 নম্বরের অঙ্কটা পড়তে দেখি। দেখ 4 নম্বর অঙ্কটা দেখ, পাড়ার সুকান্ত স্মৃতি হচ্ছে গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সংখ্যা সমান সংখ্যক চাঁদা দেওয়া হয়, ঠিক আছে, সমান সংখ্যক চাঁদা দিয়েছে, মোট হয়েছে কত, 729 টাকা চাঁদা উঠেছে, তাই না? গ্রন্থাগারের সদস্য সংখ্যা কত, তাহলে মোট কত টাকা চাঁদা উঠেছে, তাহলে চারের মোট চাঁদা উঠেছে, মোট চাঁদা উঠেছে তাহলে কত, 729 টাকা, তাই না? 729 টাকা। তাহলে চাঁদা উঠেছে 729, তাহলে গ্রন্থাগারের সদস্যের সংখ্যা কতজন কি করে বুঝবো, তাহলে সদস্যের সংখ্যা তাহলে এটা বর্গমূল করে দিলে বুঝতে পারবো। তাহলে লিখবো অতএব গ্রন্থাগারের সদস্যের সংখ্যা, গ্রন্থাগারের সদস্যের সংখ্যা তাহলে কত হবে, 729টাকে কি করে দেবো, বর্গমূল করে দিলেই কিন্তু বেরিয়ে যাবে কিন্তু। তাহলে কর বর্গমূল করে দাও। তাহলে এটাকে যদি আবার ভাঙি একটু মৌলিক উৎপাদকে, ঠিক আছে, একটু মৌলিক উৎপাদকে ভেঙে নিই, 729, তাহলে মৌলিক উৎপাদকে যদি ভাঙি এখানে 3 দিলে কত হচ্ছে, 3 দিলে 3 দুগুণে 6, তাই না? 3 দিলে 3 দুগুণে এখানে 6 হচ্ছে, মানে 7 আছে 1 যোগ করলাম, 3 4 12, 3 ত্রিককে 9। আচ্ছা যদি আবার এখানে 3 দিয়ে যদি যায় তাহলে 3 আসছে 24, 3 1 3, আবার এখানে দিয়ে দিলাম 3 27 81, 3 27 81 হয়ে গেল, তাই না? তাহলে আবার 3 দিয়ে গেলে 3 লং 27, আবার 3 দিয়ে গেলে 3 ত্রিককে 9, আবার একটা 3 দিয়ে গেলে 1। তাহলে এখানে কি কি পেলাম সেই উৎপাদক থেকে আমরা সেইগুলো লিখে নেবো, এটা দুটো মানে জোড়া জোড়া করে আমরা লিখে নেবো। তাহলে মানে এখানে কত, দুটো প্রথম রাউন্ডে দুটো, তারপরে আরো দুটো, তারপরে আরো দুটো, ঠিক আছে? এবার আমরা কি করবো, এই জোড়ের মধ্যে থেকে একটা একটা করে বের করবো। তার আগে এটা এই দুটো স্কোয়ার আকারে তুমি রাখতে পারো, এরকম করে স্কোয়ার আকারে রাখতে পারো, এখানে একটা স্কোয়ার দিতে পারো, এখানে একটা স্কোয়ার দিতে পারো, যেহেতু দুটো দুটো করে আছে তাই না? এবার এই দুটোর মধ্যে দিয়ে স্কোয়ার মানে আর কি রুট ওভার ভ্যানিশ করে দিলে একটা করে নেমে আসলো, এই একটা করে নেমে আসলো, একটা করে নেমে আসলো, একটা করে নেমে আসলো, তাহলে কত হলো? 3 3 9, 3 নং 27 is the right answer. তাহলে আমরা পেয়ে গেলাম কত? গ্রন্থাগারের সদস্যের সংখ্যা হচ্ছে 27 জন। ক্লিয়ার তো? ঠিক আছে, তাহলে এবার চলে আসবো 5 নম্বর অঙ্ক। তাহলে চলে আসবো এবার 5 নম্বর অঙ্ক, তাই তো? তাহলে শুরু করে দিই, হয়ে গেছে তো সবার? তাহলে দেখ 5 নম্বর অঙ্ক দেখ, বলছে রঘুনাথপুরের গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিল না, তার বলছে তারা ততদিন কাজ করে মোট, ঠিক আছে, 12,375 টাকা পারিশ্রমিক পেয়েছে আর কি, বুঝতে পারলি তো? প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা করে হয়, ঠিক আছে, মানে প্রত্যেক দিনে 55 টাকা করে পাচ্ছে এক একজনে, ঠিক আছে? তবে কতজন ওখানে যোগ দিয়েছিলেন, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এখান থেকে এটা, ঠিক আছে? তাহলে টোটাল পারিশ্রমিকটা এখানে, তাহলে এখানে লিখবো যে মোট কত টাকার পারিশ্রমিক পেলেন, তাহলে লিখবো মোট পারিশ্রমিক পেলেন কত, তাহলে কত টাকা? 12,375 টাকা, তাই তো, এত টাকা। এবার এখানে দেখ একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে কি না প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক 55 টাকা করে, তাই না? তাহলে দেখ প্রত্যেকের, এখানে লিখবো আবার প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক, দৈনিক পারিশ্রমিক তাহলে কত দেওয়া আছে? 55 টাকা করে। মানে এখানে বুঝতে হবে কিন্তু, এই যে এখানে একটু দেখ আলাদাভাবে একটু বুঝে নি বিষয়টা। দেখ বলছে 1000 মানে 12,375 টাকা, তো 12,375 টাকা কি মানে টোটাল টাকাটা, মোট এত টাকা আর কি, একটা মনে করো একটা কাজের জন্য বরাদ্দ পেয়েছে এক ব্যক্তি অত টাকা। এবার প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক মানে প্রত্যেক ব্যক্তিকে আর কি 55 টাকা করে দিচ্ছে, এখানে কিন্তু বলে দেওয়া নেই যে কজন ব্যক্তিকে দিচ্ছে। তাহলে ভাই এখানে খুব ভালো করে বুঝতে হবে, এখানে টোটাল পারিশ্রমিক টাকাটাই এই, এবং প্রত্যেক ব্যক্তিকে দিনে এত টাকা করে দেওয়া হচ্ছে, 55 টাকা করে দেওয়া হচ্ছে। এবার জানতে হবে যে ব্যক্তি আসলে ব্যক্তিগুলোর সংখ্যা কত, কতজন ব্যক্তি, তাই না? সেটা জানবো কি করে? সেটা জানতে গেলে আমরা ভাগ করে দিলে জেনে যাব। তাহলে এখানে প্রত্যেকের পারিশ্রমিক এত টাকা, তাহলে কত টাকা করে, তাহলে ব্যক্তির সংখ্যা এখানে লিখবো, তাহলে ব্যক্তির সংখ্যা, ব্যক্তির সংখ্যা তাহলে কত আমরা বের করব, 12375 টাকা আমরা ডিভিশন করে দেবো 55 দিয়ে। চলো একটু ভাগ করে দেখে নি।
ভাগ করে তোমরা বলো কত হচ্ছে। তাহলে 55 দিয়ে যদি এখানে ভাগটা করে নিই, 55 যদি এখানে 55 2, 55 দুগুণে কত হয় 110। তাহলে এখানে 55 দুগুণে আমরা লিখে দিলাম 110। তাহলে এখানে 5 বসে গেল, 7 এখানে চলে আসলো, 3 এখানে বসে গেল, তাই না? তাহলে আমাদের কত হচ্ছে? আর আরেকটা 2 যদি দিয়ে দিই, আরো একটা এখানে তো কত হচ্ছে, এখানে হচ্ছে তোমার 1 চলে আসলো, তাই তো? আরো একটা যদি 2 দিয়ে দিই ভাই কত হচ্ছে 110, তাই না? 110। তাহলে এখানে আমাদের 5 চলে আসবে, এখানে আমাদের 7 নেমে গেল, এখানে কত 2, 275। তাহলে আমরা 5 যদি দিয়ে দিই, 5 5 25-এর 5, 2 5 6 7 8 9, হ্যাঁ 27। তাহলে 5 দিয়ে দিলে আমাদের কিন্তু মিলে যাচ্ছে, তাই তো ভাই? তাহলে এখানে কত 275 আমরা কিন্তু পেয়ে গেলাম। ভাগটা অবশ্যই বুঝতে পারলি তো সবাই? তাহলে এখানে কত হলো, তাহলে এখানে লিখে দেবো 200 কিন্তু 25। এইবার সদস্য সংখ্যা আমরা ব্যক্তির সংখ্যা বের করছি যেহেতু, এটা রুট ওভার কিন্তু দিয়ে দেবো, তাই না? বর্গমূল করলেই তো সদস্য সংখ্যাটা বেরোবে। তাহলে বর্গমূলটা আমরা করে নেবো। এটা আমরা কি করব, আবার আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেবো। দেখো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেবো, শেষে 5 আছে তাই আমরা 5 দিয়েই কিন্তু করে দেবো, ঠিক আছে? 5 দিয়ে যাবে। তাহলে 4 5 20, এখানে আছে কত 4 5 20, এখানে আছে কত 22, 21 22 2। তাহলে দুইটাকে আমরা মনে মনে এর পাশে যোগ করলে কত 25 হয়ে যাচ্ছে, তাই 5 5 25, 5 দিয়ে করলে 5 লং 45, আবার 3 দিয়ে করলে 3 তিরিকে 9। তাহলে আমরা এখানে দেখে দেখে লিখে দেবো, আমরা কিন্তু এখানে দেখে দেখে লিখে দেবো 5 into 5 into 3 into 3। তাহলে দেখো জোড়ের মধ্যে থেকে একটা করে বেরোবে, তার আগে তুমি এই লাইনটা করে নিতে পারো, 5 স্কোয়ার দিতে পারো, হ্যাঁ 3 স্কোয়ার দিতে পারো, যেহেতু দুটো করে আছে। তাহলে এখানে এর মধ্যে থেকে একটা আমার রুট ওভার ভ্যানিশ হয়ে যাচ্ছে ভাই, তাই তো? তাহলে একটা বের হয়ে গেল, তাহলে এখানে লিখে দিলাম, তাহলে কত হলো 3 5 15 is the right answer. Clear? তাহলে অতএব দিয়ে লিখে দেবো, কি লিখে দেবো যে হ্যাঁ তবে কতজন ওই কাজে যোগ দিয়েছিলেন, তাহলে লিখবো যে অতএব 15 জন, 15 জন ওই কাজে যোগ দিয়েছিলেন। তাহলে 15 জন ওই কাজে কি যোগ দিয়েছিলেন। সঞ্চিতা পুরো ক্লিয়ার তো? সুমন? তাহলে 15 জন ওই কাজে যোগ দিয়েছিলেন। তাহলে দেখো এবার আমরা চলে যাব 6-এর দাগের অঙ্ক, তাই তো? তাহলে মুছে দিই। আজকের ক্লাসের লাস্ট অঙ্ক 6-এর দাগের অঙ্ক চলে যাব। দেখ এই বছর আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য, ঠিক আছে, গড়িয়ায় বেড়াতে যাবে আর কি। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন আর কি সদস্য তার 4 গুণ টাকা নেওয়া হয়েছে। মোট হচ্ছে কত টাকা?
4096 টাকা চাঁদা উঠেছে, ঠিক আছে। কতজন সদস্য বেড়াতে যাবে? দেখ ভাই তলায় দাগ দেবো আমরা 4 গুণ, ঠিক আছে। আমি কি বলছিলাম, যা কিছু আমাদের বলা হবে তার বিপরীত করে বসে থাকবো। 4 গুণ বলেছে কি করে দেবো, ভাগ করে দেবো, সোজা কথা। তাহলে চলো লিখে ফেলি। তাহলে মোট কত টাকা চাঁদা উঠেছে, তাহলে লিখবো মোট চাঁদা উঠেছে,
4900, 4000।
হ্যাঁ 4096 এত টাকা চাঁদা উঠেছে। আচ্ছা কত টাকা ধার নেওয়া হয়েছে সদস্যদের, কত গুণ করে টাকা নেওয়া হয়েছে, লিখবো সদস্যদের কাছ থেকে বা সদস্যদের থেকে 4 গুণ করে টাকা নেওয়া হয়েছে, তাই তো? তাহলে এবার এখান থেকে আমরা তাহলে কি বের করব, যে সদস্যজন কতজন সদস্য, তাহলে কতজন সদস্য সেটা বের করব। তাহলে লিখবো যে কতজন সদস্য, তাহলে লিখবো অতএব সদস্য সংখ্যা, তাহলে সদস্য সংখ্যা কি বললাম, যা বলবে তার বিপরীতটা করবো, তাহলে আমরা কি করে দেবো, ভাগ করে বসে থাকবো। তাহলে ভাগ করে বসে থাকি, তাহলে এটা ভাগ করলে কত হচ্ছে, চলো দেখে নি, ভাগ করে দিই এখানটা। তাহলে ভাগ করলে কত হচ্ছে দেখে নি, 4 দিয়ে যদি ভাগ করি 4 10 40, 4 10 40, এখানে 96, মানে এখানে 4 24 96, আমরা কিন্তু পেয়ে গেলাম 4 24 96, তাহলে 1024, তাহলে 1024 আমাদের বেরিয়েছে ভাগ করে, তাহলে এটা আমরা বর্গমূল করে দিলে হয়ে যাবে। তাহলে বর্গমূল করে দাও, এখানে 1024-এর বর্গমূল কত হয়, এখানে মৌলিক উৎপাদকে ভাঙো, 1024 মৌলিক উৎপাদকে ভাঙো। 2 দিয়ে যদি এটা যায়, 2 দিয়ে করলে কি হবে, 5 দুগুণে 10, 12 দুগুণে 24, 512। আচ্ছা 2 দিয়ে আবার এটাকে ভাঙা যাবে, 2 দিয়ে ভাঙলে 2 দুগুণে 4, এখানে আছে কত, এইটাকে ভালো করে বুঝে নাও, 2 দুগুণে 4 করলাম, এখানে আছে কত 5, মনে মনে 1 এখানে যোগ করলে 11, 5 দুগুণে 10 11, মানে 1 এখানে যোগ করলাম 6 দুগুণে 12, 256 হয়ে গেল। 2, 12 দুগুণে 24, 8 দুগুণে 16, আবার 2 দিচ্ছি, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, আবার 2 দিচ্ছি, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে দিচ্ছি, 16 দুগুণে 32, আবার 2, 8 দুগুণে 16, আবার 2 দিয়ে দিলাম, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে দিলাম, 2 দুগুণে 4। তাহলে আমরা কিন্তু কটা 2 পেলাম দেখি, 2 3 4 5 6 7 8 9 10, তাই তো আমরা পেলাম 10টা। তাহলে আমরা কিন্তু এখানে রুট ওভারের মধ্যে লিখে দেবো 10টি 2 কিন্তু আমরা রুট ওভারের মধ্যে লিখে দেবো।
আমাদের পাঁচটি।
হ্যাঁ আমরা 10টি 2 লিখে দিলাম, এবং এখান থেকে কিন্তু আমরা একটা করে স্কোয়ার দিয়ে দেবো। এখানে এখনো রুট ওভার ওঠেনি, কিন্তু আমরা কিন্তু একটা করে এরকম স্কোয়ার দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটা করে স্কোয়ার দিয়ে দেবো। এবার আমরা রুট ওভার তুলে দিয়ে একটা করে নামিয়ে নেবো। তাহলে একটা করে নেমে আসলো, একটা করে নেমে আসলো, একটা করে নেমে আসলো, একটা করে নেমে আসলো। তাহলে কত হলো? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে 32 is the right answer হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত।